ইসলাম আমাদের ধর্ম, ইসলাম আমাদের ধর্ম। আল্লাহ কোরআনে বলছে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলছে, মুসলমান মুসলমানের প্রতি হক আছে, আছে না নাই?
আছে।
যখন অসুস্থ হবে মুসলমান, তখন আপনাকে দেখতে হবে। না আপনি কইবেন যে হ্যাঁ আওয়ামী লীগ করে, হ্যাঁ বিএনপি করে, জন্য আমি যাব না, তো লইব?
না।
হবে না। মুসলমান মুসলমানের ভাই, এমনকি আমরা আমাদের নবীজির জীবনের দিকে খেয়াল করে দেখলে উনি শুধু মুসলিম পর্যন্ত সীমাবদ্ধ ছিলেন না, উনি আদম সন্তান পর্যন্ত উনি চলে গেছিলেন। অমুসলিম যারা, বেধর্মী অন্য ধর্মের মানুষ, হ্যাঁ কাফের বেঈমান, তারাও যদি বিপদে পড়ছে, অসুস্থ হয়েছে, আমাদের নবী তাদের সেবা শুশ্রূষা করছে, তাদের বিপদে সাহায্য করছে, আছে না নাই? তো বন্ধুরা আমার, তো এই জন্য আমাদের আদর্শ মডেল কে? আমাদের নবী। আমাদের আদর্শ কে? নবী। এই মডেল আদর্শ যদি ঘরে ঘরে হয়, সমাজে হয়, এলাকায় হয়, একলাই দেশ ঠিক হয়ে যাবে, একা করেই দেশ ঠিক হয়ে যাবে। এখন আমি বললাম, মানলাম না, বলতে হবে, মানতে হবে, এগুলার প্র্যাকটিস করতে হবে। এগুলো আমরা ভুলে গেছি, এগুলা এই জগৎ নিয়ে চলাফেরা হয় না বিধায় আমরা ভুলে গেছি। এজন্য সবাই আমরা জানি কম বেশি। হ্যাঁ, একজন মুসলমান আরেক মুসলমানের দাওয়াত দিলে সেখানে যাওয়া সুন্নত, সেখানে যাওয়া কি সুন্নত, সেই জায়গাতে যাওয়া সুন্নত। অসুস্থ হইলে তার সেবা করা এটা সুন্নত, এটা হক একজন আরেকজন। একজন মারা গেলে তার দাফন কাফন করা, জানাজা দেওয়া আরেক মুসলমানের কর্তব্য। এক মুসলমান, আপনি মুসলমান, আপনি একটা ভালো আমল করেন, ভালো পথে চলেন, আরেকটা ভাই এই পথে চলে না, সেই দাওয়াত আপনাকে দিতে হবে। আল্লাহ কোরআনে বলছে, উদু ইলা সাবিলি বিল হিকমাতি তাওইদাতিল হাসানা মাউইদাতিল হাসানা। আল্লাহ বলছে যে হিকমত, সুন্দর করে ভালো কথা বইলা একজন মানুষকে আল্লাহর দিকে ডাকো, একজন মানুষকে আল্লাহর দিকে ডাকো। আমার শায়েখ, আমার পীরে বলছে যে সবচেয়ে বড় রাজনীতি হয়েছে কি? সবচেয়ে বড় রাজনীতি হয়েছে একটা বেনামাজি মানুষকে আইনা নামাজি বানানো, একটা বেনামাজি মানুষকে নামাজি বানানো, বেভোলা মানুষকে আল্লাহওয়ালা বানানো। তো এজন্য বন্ধুরা আমার, আমরা মুসলমান, আমাদের পাঁচটা বেনা আছে। কয়টা? পাঁচটা। পাঁচটা জিনিসের উপর আমরা প্রতিষ্ঠিত। এক হয়েছে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, দুই হয়েছে নামাজ, তিন রোজা, চার হজ আর যাকাত। এগুলা শরীয়তের বিধিবিধান। এখন কালেমা, কালেমা কি? কালেমা, what do understand by the name of কালেমা? কালেমা হচ্ছে there is no God but Allah and Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। হ্যাঁ, এটা আপনাকে আমাকে আগে জানতে হবে। বিপদে পড়লে আল্লাহর কাছে চাইতে হবে, বিপদে পড়লে আল্লাহর কাছে, যে কোনো অবস্থায় বিপদে পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে, যে কোনো পরিস্থিতিতে। এই শিক্ষা কে দিছে? আমাদের পীরে দিছে। পীরে পাইল কোত্থেকে? এই শিক্ষা পাইছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। সুবহানাল্লাহ। যখন আমরা মানিকগঞ্জ দরবার শরীফ আল্লাহর অলির কাছে যখন যাই, যা যখন বলি যে এই সমস্যা ওই সমস্যা, হ্যাঁ, উনি তখন কিন্তু কোরআন এবং হাদিসের কোনো না কোনো আমল দিয়ে দেয়, কোনো না কোনো। কোরআন কার? আল্লাহর। হাদিস কার? আল্লাহ রসুলের। তো আল্লাহর কোরআন, হাদিস রসুলের। তাইলে পীরের কাছে যাওয়ার পরে এমন পীরের কাছে গেছি যিনি কোরআন এবং হাদিস থেকে আমাকে আমল দিছে, তাহলে নিশ্চয়ই পথটা কি সহি পথ, উনি জাননেওয়ালা একজন লোক, ঠিক কিনা বলেন? জানে বিদায় আমাকে আপনাকে আমলটা ধরায় দিচ্ছে। উনি যদি না জানতো তাহলে তো আমাকে আপনাকে আমল দিতে পারতো না, আমরাও যাইতাম না। এজন্য শিক্ষা অর্জন করতে হবে। কেউ মাদ্রাসায় যায় শিখছে, হ্যাঁ, মাদ্রাসায় যায় কেউ শিখছে, কেউ কোনো মানুষের সাথে থেকে শিখছে। আপনার ছেলে যে হ্যাঁ সিগারেট খায়, বিড়ি খায়, খেয়াল করে দেখেন তো ও কার কাছ থেকে শিখছে? কেউ না কেউ এই বিড়ি খাওয়া তারে শিখাইছে। আপনার ছেলে আল্লাহর ওলি হয়েছে, মানিকগঞ্জ দরবার শরীফে যায়, দাড়ি রাখছে, টুপি পরে, জিকির করে দুই বেলা। হ্যাঁ, আপনার বাড়ির লোকজন, আপনার মেয়া লোক, মা বোনেরা জিকির আজকার করে, সহি পথে চলে, পর্দা পুশিদা করে, নিশ্চয় কোন জায়গায় শিখছে? মানিকগঞ্জ দরবারে দেখেন যে সে দরবারে আসতে গেতে আসতে গেতে সে কিন্তু এগুলো শিখা ফেলাইছে। শিখা সেও আমলের উপরে আছে, যে এই আমল বাদ্দা দুনিয়ার আমলের উপরে আছে, সেও আমলের উপরে আছে, তার জীবনও চলতেছে, তার জীবন চলতেছে। হঠাৎ করে যখন দেখবেন সন্ধ্যা ঘনিয়ে আসবে, সন্ধ্যা ঘনিয়ে আসলে সবাই তার আপন ঠিকানায় কিন্তু চলে যায়, ঠিক কিনা বলেন? আমার আপনার মুসলমানের আপন ঠিকানা হয়েছে জান্নাত। কোথায়? কোথায়? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। আল্লাহ বলছে ইরজি, ইরজি মানে ফিরে আসা, ঘুরে আসার আরবি শব্দটা হচ্ছে ইরজি, ঘুরে আস। ইরজি ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে, হে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে শান্তিপ্রাপ্ত কৃতজ্ঞ অন্তর, হ্যাঁ আমি তোমার কষ্ট দিছিলাম নামাজ দিয়া, তুমি আহারে শীতের মধ্যে কষ্ট করে ওযু করে নামাজ পড়ছো না, হ্যাঁ, নামাজটা পড়ে যে কোনো মানুষ এখানে যারা আছেন, নামাজ পড়লে দিলে শান্তি লাগে না? ভাল লাগে না? আসতে কোনকে সত্যি কিনা বলেন? মসজিদে গেলে ভাল লাগে না? ঘুম আসে না, কত ট্যাবলেট খেয়ে ঘুম আসে না, মসজিদে গেলে ঘুম আসে, কারণ রহমত নাজিল হয়। তাতানাজ্জালু আলাইহিমুস সাকিনা, অজুর দ্বারা রহমত বরকত নাজিল হইতে থাকে। এ ওয়াজ আইছেন না, এনে ঘুমাইব, এখানে ঘুম আসবে, এখানে অজুর দ্বারা রহমত। এটা হচ্ছে জালিসুর রহমান, বেহেশতের বাগান। হাদিসের ভাষায় বলা হয়েছে জালিসুর রহমান, বেহেশতের বাগান, এখানে ঘুম আসবে, আপনার ভাল লাগবে। হ্যাঁ, এজন্য বন্ধুরা আমার, আল্লাহ পাক ওই ব্যক্তিদেরকে বলবেন যারা আল্লাহ তাআলার হুকুম করছেন, আল্লাহকে বিশ্বাস করছেন এবং আল্লাহ তাআলার হুকুম পালন করছেন, আল্লাহর উপর ইয়াকিন আনছেন, ঈমান আনছেন এবং আল্লাহর কথা বিশ্বাস করে আমল করছেন। এই যে কষ্ট করে আপনি শীতের মধ্যে হাত ধুইলেন, পা ধুইলেন, মুখ ধুইলেন, অজু করলেন, হ্যাঁ, আপনি যে কষ্ট করে অজু করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইনি। কে বলছে? স্বয়ং আল্লাহ বলছে। কোথায় বলছে? কোরআনে বলছে অজু করার কথা। এই যে আপনি অজু করলেন, অজু করার বদৌলতে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করবেন। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সামনে সাহাবায়ে কেরাম বসা, তো নবীজি জান্নাতের বয়ান করতেছিল যে আমি ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমামি হাত্তা আদখুলাহা উম্মতি। খারাপ লাগতেছে আপনাকে? আমি আর আগডুম বাগডুম বক্তৃতা জানি না, তো কোরআন হাদিস থেকে বলবো। কোরআন হাদিস আমাদের বিধান। বাইরে ভালো লাগলেও কিছু করার নাই, খারাপ লাগলেও কিছু করার নাই। আগডুম বাগডুম বক্তৃতা আবল তাবল ওগুলো আমি জানি না। আল্লাহর কোরআন হাদিস পড়াশোনা করছি, এর উপরেই আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমামি হাত্তা আদখুলাহা উম্মতি। রে দুনিয়ার মানুষ মনে রাখো, আমি সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে নিয়ে জান্নাতের দিকে রওনা হব। কত লক্ষ লক্ষ নবী দুনিয়ার জমিনের মধ্যে আসছে, কোন নবী আমার আগে যাইতে পারবে না। নিশ্চয়ই হরিমাত শব্দ ব্যবহার করা হয়েছে। হরিমাত মানে কি? 44 ধারা জারি করা হবে, কেউ ঢুকতে পারবে না জান্নাতের দিকে, আমি আগে ঢুকবো। সুবহানাল্লাহ। সাহাবীরা প্রশ্ন করে, নবীজি আপনি কেমনে যাবেন সেই জায়গার মধ্যে? এত কোটি কোটি উম্মতদের মধ্যে, এত লাখো লাখো নবীদের মধ্যে আপনি আপনার উম্মতরে চিনবেন কেমনে? প্রশ্ন আছে না? সব সাহাবী কি একরকম? কিছু লোক তো থাকে প্রশ্ন। হ্যাঁ, কয়খানে কোনো নোয়াখাইলা লোক আছে? যদি নোয়াখাইলা লোক থাকেন তাহলে আমার সাথে আগে যোগাযোগ করেন। তার মানে কি, এটা একটা উদাহরণ দিছি, মানে ওনার প্রশ্ন করতে পারে ভালো ভালো জাননেওয়ালা নোয়াখালীর মানুষ। ওয়াজ করতেছে যে একটা গাছ আছে, এই গাছের পাতা যদি পানিতে পড়ে তাহলে কুমির হয়ে যায়, আর ডাঙ্গায় যদি পড়ে তাহলে বাঘ হয়ে যায়। এই শ্রোতা বক্তারে প্রশ্ন করে, হুজুর অর্ধেক যদি পানিতে পড়ে আর অর্ধেক যদি টানে পড়ে তাহলে কি হইব? হুজুর জিজ্ঞেস করে আপনার বাড়ি কই? কয় নোয়াখালী। আমি আগেই কইছি যে নোয়াখালীর লোক কেউ এরকম লোক থাকে। আল্লাহ রসুলের দরবারেও ছিল। প্রশ্ন করছে, নবী গো, এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে আপনি আপনার উম্মতরে কেমনে চিনবেন? খুব মনোযোগ দিয়ে বুঝবেন। আমরা যারা আমাদের নিজের উম্মত দাবি করি, আমরা রসুলের উম্মত, এক একজন এক একভাবে দাবি করে, করতেই পারে, স্বাভাবিক। ভালোবাসার স্কেলটা ভিন্ন রকম, এক একজন এক একভাবে ভালোবাসে। হ্যাঁ, কেউ টাকা দিয়ে ভালোবাসে, কেউ পয়সা দিয়ে ভালোবাসে, কেউ সময় দিয়ে ভালোবাসে, কেউ জীবন দিয়ে ভালোবাসে। বিভিন্ন ভালোবাসার স্কেল আছে অনেক রকম। নবীজি বলতেছেন, এরা সাহাবীরা শুনে রাখো, কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতদেরকে খুব সহজে চিনে ফেলবো। কেমনে চিনবেন নবীজি? সাহাবীরে, হাসরের কঠিন মুহূর্তে, কঠিন ময়দানে সাহাবী আমার উম্মতেরা যখন হাঁটতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ওই আমার উম্মতের অজুর জায়গাগুলো হাত পায়ের কনুই পর্যন্ত ধুইছিলেন, মুখমণ্ডল ধুইছিলেন, পা আপনি ধুইছিলেন, মাথা মাসে করছিলেন, এই সমস্ত জায়গা থেকে নূর বের হইতে থাকবে, আলো চমকাইতে থাকবে। আমি নবীজি খুব সহজে মার্ক করতে পারবো, এটা আমার উম্মত, এটা আমার উম্মত, এটা আমার উম্মত। উদাহরণ দিয়েছে সাহাবীরে, 1000 ঘোড়া যদি কোনো জায়গার মধ্যে থাকে, ওই ঘোড়ার মধ্যে একটা ঘোড়া যদি সাদা থাকে, দূর থেকে চিনা যাবে কিনা? 1000 ঘোড়ার মধ্যে একটা ঘোড়া যদি সাদা থাকে, চেনা যাবে কিনা? সাহাবী উত্তর দিছে, জি নবীজি, চিনা যাবে দূর থেকে খুব সহজে। কয়, কিয়ামতের ময়দান ঠিক এরকম আমার উম্মত যারা, তাদের চেহারা থেকে আল্লাহ পাক নূর চমকাইতে থাকবে, আমি দূর থেকে চিনে ফেলবো এটা আমার উম্মত। সুবহান আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
আমার মনে যে ব্যথার বেদনা, আমরা কি মদিনায় যাব না? কোন পথে দিব রওয়ানা, বলে দাও শাহে মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
বন্ধুরা আমার, এই জন্য আপনি যদি ওযু করে না থাকেন, নামাজ না পড়ে থাকেন, এখন আপনি নিজে নিজেই নিজেকে ওজন করেন, কিয়ামতের দিন আল্লাহ নবী আপনাকে চিনবে কি চিনবে না। এই জন্যই রে বন্ধু, আমাকে আপনাকে নামাজ আদায় করতে হবে, রোজা আদায় করতে হবে। যে বিধানগুলো দিছে আমাদের সুবিধার জন্যই, আমাদের সুবিধার জন্য আল্লাহ পাক আমাদেরকে দিছে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই নামাজের মধ্যে বিধিবিধান আছে, কেমনে আপনি নামাজ পড়বেন। বাপ দাদা আল্লাহু আকবার কয়ে নামাজ পড়ছে, এইভাবে নামাজ না। নামাজটা আমার নবীজি যেইভাবে নামাজ আদায় করেছেন, নবী নিজে বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ওইভাবে নামাজ পড়বা যেইভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। এখন আমি প্রশ্ন করি আপনাদের কাছে, আমরা তো নবীজিরে দেখি নাই, ওনার নামাজ আমরা কেমনে দেখা শিখবো? প্রশ্ন আসে না? দেখি তো নাই নবীরে, ওনার নামাজ আমরা কেমনে শিখব? এই জন্যই বন্ধু, যারা ওনার কাছ থেকে নামাজটা শিখছে, যাদের সাথে ওনার সাথে যোগাযোগ আছে, যাদের ওনার সাথে যাদের সাথে চলাফেরা আছে, যারা ওই তরিকায় চলাফেরা করে, তাদের কাছ থেকে জিনিসটা শিখে নিতে হবে। যেমন বন্ধুরা আমার, নবীজি চইলা গেছে, নবীজি জায়গার মধ্যে হযরত আবু বকরকে রেখে গেছে। রে আবু বকর, আমি চলে গেলাম, আমার জায়গায় অসুস্থ নবী হুজরার ভিতরে শুয়া রয়েছে। নামাজের টাইম, নবীজি কয় আমার আবু বকরে দাঁড় করাও।
নামাজ সে পড়াইতে থাকা, আমার শরীর খুব খারাপ, অনেক খারাপ হয়ে গেছে। নামাজে দাঁড়ায় গেছে। নবী সাহাবীদেরকে কয়, আমারে ধইরা একটু উঁচা করো, আমি দাঁড়ায় দেখি আমার আবু বকর কেমনে নামাজ পড়ায়। আল্লাহু আকবার। বন্ধু রে, নবীজি দাঁড়ায় দেখলেন। নবী বললেন, আবু বকর চলে গেলে রে ওই জায়গাতে দাঁড়াবে ওমর। আমার ওমর ওই জায়গায় দাঁড়াবে, সে চলে গেলে সেই জায়গায় দাঁড়াবে উসমান ও জিন্নুরাইন, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে যদি চলে যায় রে, আমার মা ফাতেমার স্বামী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, আলী দাঁড়াবে সেই জায়গায়। চারজন ইমাম নবীজি বানায়া রাইখা গেছে। একটু জোরে বলা যাবে আল্লাহু আকবার? জোরে বলি আল্লাহ।